ফরিদপুরের ভাঙ্গায় সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে 3 দিনের অবরোধ কর্মসূচি রোববার থেকে শুরু হয়েছে। পঞ্চম দিনের মতো আন্দোলনকারীরা ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কে দুই পাশে অবরোধ সৃষ্টি করেছেন। তারা গাছ কেটে ও টায়ারে আগুন জ্বালিয়ে যাত্রীবাহী যান চলাচল বন্ধ রেখেছেন। সকালে খুলনা থেকে ঢাকাগামী নকশিকাঁথা এক্সপ্রেস ট্রেনও আটকা পড়ে। হামিরদি ও আলগি বাস স্ট্যান্ড সহ কয়েকটি স্থানে অবরোধের কারণে ঢাকা পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। দুপুর পর্যন্ত চারদিকে প্রায় 10 কিলোমিটার এলাকায় যানবাহন আটকা পড়ে। এতে যাত্রী ও সাধারণ মানুষের দুর্ভোগ বেড়েছে। অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল করতে পারছে না। অবরোধকারীরা জানিয়েছেন, নির্বাচন কমিশনের সাম্প্রতিক সিদ্ধান্তে দুটি ইউনিয়ন ভাঙা থেকে নগরকান্দায় যুক্ত হয়েছে, যা তারা মেনে নিতে নারাজ। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ ও হাইওয়ে পুলিশ অবরোধ নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।